নমস্কার বন্ধুরা, আজকে একদম একটু ডিফারেন্ট আমার ভিডিওটা। তো দেখো, আমি আজকে food vlogger হয়ে গেছি। তো অনেক দিনের ইচ্ছা ছিল এই খুব ফেমাস এই দোকানটা, তো ঠাকুর হোটেল। তো আমাদের উত্তর দিনাজপুর এটা তোমার কালিয়াগঞ্জ আর রায়গঞ্জের মাঝে এই দোকানটা রয়েছে, ঠাকুর হোটেল। তো খুবই ফেমাস, অনেক দিন ধরে আমি শুনছি। তো তাই যাব যাব করে আজকে একটা ইনভাইট পেয়েছি। তো আজকে আমি এসেছি এই দোকানটাতে। আজকে আমি একদমই আলাদা, আজকে food vlogger হয়ে গেছি। তো ওনারা শুনে নিয়ে আমাকে একদমই আলাদা স্পেশালভাবে তো ব্যবস্থা করেও দিয়েছে। তো ওদের বিভিন্ন ধরনের আইটেম রয়েছে, তো সব রকম আইটেম পাবে তুমি এখানে। তো ওদের ফার্স্ট থালিটা হচ্ছে তোমার ভেজ থালি, তারপরে তুমি স্পেশালভাবে চিকেন, ইলিশ ভাপা রয়েছে। দেখো, সবসময় প্রচুর ভিড় এখানে। আর তার মধ্যে আজকে ছিল রবিবার, মানে প্রচুর, মানে সবসময় লোকজন আসা শুরু হয়। ওদের সকাল 8টা থেকে খাওয়া শুরু হয়, একদম বিকেল 5টা অবধি। তো রান্নাগুলো খুবই ভালো, একদম ঘরোয়া, যে পুরোনো দিনের মানুষদের হাতে যে পুরনো মা মা একটা খাবার যে হয়, মাদের হাতে রান্না, সেরকম। এখানে আমি মালিকের কথা জিজ্ঞেস করলাম দাদাকে, তো দাদা বললো আমার মা হচ্ছে এখানকার মালিক, তো মা আজকে নেই। তো ওনাদের ব্যবহার খুবই ভালো, সবার ব্যবহারই খুবই ভালো লেগেছে আমার। সবচেয়ে আন্তরিকতা ভীষণ, আর ফিডব্যাক চাচ্ছে খাওয়া দাওয়ার পর কেমন লাগলো। এদিকে তোমার প্রচুর অল টাইম খাওয়া দাওয়া হচ্ছে, তার সাথে মানে ভাতটা প্রচুর, মানে গরম ভাত সবসময় দিচ্ছে। আর একটা মানে এই যে সবসময় দেখো পার্সেল হয়েই যাচ্ছে, পার্সেল সবসময় দেখছি, আমার সামনে প্রচুর পার্সেল হলো। তো আমি অনেক দিনই আসতে চেয়েছিলাম, কিন্তু আমি এখানে থাকতাম না, ওই জন্যই আসা হয়নি। তো এবার অনেক দিন ধরে ভাবছি যে যাবো যাবো, তো এবার চলেই এসেছি। তো আজকে একটু ফ্রি ছিলাম, তো একটা ইনভাইটও পেলাম এখানে আসার, তো চলে এলাম। তো এইভাবে থালিটা সাজিয়ে নিয়েছে। যারা মনে করবে যে তোমাদের কোনো ইনভাইট কাউকে করবে, তো আগে দাদাকে কল করে নেবে। তো আমাকে বলে দিল যে বুক করে নিতে পারবে, বা স্পেশালভাবে তুমি যদি কিছু আইটেম করার থাকে সেটাও বলবে। কিন্তু এখানে এত স্পেশাল আইটেম, মানে এত আইটেম দেখলাম এখানে, তোমাকে স্পেশালভাবে আইটেম বলতেই হবে না। এর আগে আমি শুনেছিলাম যে তুলাইপাঞ্জি চালের মানে ভাত যদি তুমি খেতে চাও, যেহেতু আমাদের উত্তর দিনাজপুরের রায়গঞ্জের বিশেষ করে তুলাইপাঞ্জি চালের জন্য বিখ্যাত, তো এখানে তুলাইপাঞ্জি, তো আর এমনি নর্মালি জিরা রাইসটা ওরা ইউজ করে। তো এখানে একটা এসির ব্যবস্থা আছে আর নর্মালি জেনারেল ব্যবস্থা রয়েছে। এসিটা তোমার হচ্ছে 10 টাকা এক্সট্রা চার্জ নেয়। হোটেলটার নাম বারবার বলেছি ঠাকুর হোটেল। যারা রায়গঞ্জ কালিয়াগঞ্জে তো প্রচুর লোকজন খেয়েছে, বাইরের লোকজনও এসে এখানে খেয়ে গেছে। কলকাতা থেকে বিভিন্ন ব্লগাররা আসে এই দোকানে খেতে, বিভিন্ন ব্লগাররা তো আসে। তো আজকে আমিও food vlogger হয়ে চলে এসেছি এখানে। তো আমাকে স্পেশালভাবে এখানে সবাইকে স্পেশালভাবে থালিটা সাজিয়ে দেয়। তো আমাকে আলাদাভাবে, যেহেতু আমি ভিডিও করব জানে, তো আমাকে আলাদাভাবে একটু সুন্দর করে সাজিয়ে দিয়েছে। তো এইভাবেই সাজিয়ে দেয়। তো এটা এই থালিটা দেখো কত কিছু আইটেম রয়েছে, এক এক দিন এক একটা আইটেম হয়। তো এই এটা 45 টাকার থালি, ঠিক আছে। এই আবার যদি তোমার এক্সট্রা লাগে তোমাকে সব দেবে। তো তোমার থালিটা দেখো, দেখতে কত সুন্দর লাগছে। ডাল আছে একটা, আলু আজকে করেছে ভেন্ডি ভাজা, আলুর সাথে বটবটি ভাজা, আছে মিষ্টি কুমড়োর তরকারি, আর একটা আজকে হচ্ছে পটল চিংড়ি আছে, অন্যদিন কাঁঠাল চিংড়িও হয়, কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে হয়, আজকে নর্মালি আছে। আর একটা ভাজা দেয়, কোনোদিন বেগুনি বা মিষ্টি কুমড়ো ভাজা, আজকে মিষ্টি কুমড়ো ভাজা ছিল, মুসুরির ডাল, তার সাথে গরম ভাত, পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা, আর তোমার হচ্ছে তার সাথে ওই তিনটে তোমার হচ্ছে মিষ্টি রয়েছে, একটা হচ্ছে কালাকান রয়েছে, একটা হচ্ছে তোমার হচ্ছে রাজ মিষ্টি বললো রাজভোগ, আর একটা বললো হচ্ছে মালাই মিষ্টি। তো তুমি এর মধ্যে তুমি অল্টার করতে পারবে তুমি কোনটা নেবে, ঠিক আছে। তো এই আর কি বিষয়টা। তো থালিটা এত সুন্দর সাজিয়ে দিচ্ছে আন্তরিকতার সঙ্গে, আর বারবার এসে জিজ্ঞেস করছে আপনাদের কি লাগবে, কি প্রয়োজন, হ্যাঁ সেটা আনলিমিটেড, তোমাকে সেটার জন্য টাকা দিতে হচ্ছে না। এবার তুমি যদি স্পেশালভাবে রয়েছে তোমার মোয়া মাছের, ছোটো মাছের চচ্চড়ি, হ্যাঁ ছোটো মাছের একটা চচ্চড়ি হয়, বললো আজকে মোয়া মাছের চচ্চড়ি আছে। এখানে খুব ফেমাস তোমার হচ্ছে মাটনটা খুব ভালো হয়। ফেমাসের কারণ হলো এখানে তোমার তেজপাতা যে আছে না, তেজপাতার তো একটা আলাদাই ফ্লেভার থাকে, সেই তেজপাতা গাছের খড়ি দিয়ে এখানে রান্না হয়, মানে খড়ি বলতে কাঠ, মানে কাঠের জালে রান্না হয়, সেই তেজপাতার ফ্লেভার একটা কাজ করে, সেই দাদাটা বললো। তো আমি এখানে বলছিলাম যে আমাকে যাদের ইনভাইট করতে ইচ্ছে হবে তো আমাকে বলবে যে কোনো প্রমোশনে, ব্যান্ড প্রমোশনে, তো আমি অবশ্যই যাব। তো এবার আমি খাওয়াটা শুরু করব। তো ভাতটা এতটা দিয়েছে, যারা ধরো নর্মালি খায় যারা তাদের জন্য ঠিক আছে, আমার অনেকটাই বেশি মনে হচ্ছে ভাতটা, এরপরেও আমার ভাত লাগলে ওরা দেবে বলেছে, ঠিক আছে। তো আমি খাওয়া শুরু করব এবার। তো একটু প্রথমে ভাজা দিয়ে খেয়ে নিলাম, দেখছিলাম সবই টেস্ট করেছি। হ্যাঁ, তো ইলিশ মাছ ভাপা আছে, কাতলের কালিয়া আছে, আর বিভিন্ন মাছের আইটেম আছে দেখলাম, ঠিক আছে। তো মাছের প্রচুর আইটেম, মাটন, তারপরে তোমার হচ্ছে দেশি চিকেন, তারপরে তোমার পোলট্রির মুরগি সব রয়েছে তোমার যেটা। তো আমি মাটন আমাকে দিয়েছে টেস্ট করার জন্য, তো আমি জাস্ট অল্প টেস্ট করেছি। আমি যেহেতু মাটনটা খুব একটা খাই না, তাই চিকেনটা আমি নিয়েছিলাম, দেশি চিকেন। তো ভেজ থালিটা এত সুন্দর দিয়েছে না, মানে 45 টাকা ভেজ থালিটা দেখে আমার মানে খুব খুব ভালো লেগেছে। তো ভেজ থালিটাই এত সুন্দর দিয়েছে, আর আমার মনে হয়নি আর কিছু নেব আমি, তো খুবই ভালো লেগেছে আমার।
তো এই যে ইলিশ মাছের ভাপা, হ্যাঁ, তো আমি জাস্ট অল্প টেস্ট করার জন্য নিয়েছিলাম, খাবো না বললাম। এই মাটন কষাটা দেখো কালারটা কি দারুণ এসেছে, কিন্তু জানো তো বাচ্চারাও খেতে পারবে। এই যে চিংড়ি মাছের সাইজটাও অনেকটা বড় আছে, খুব ছোট ছোট চিংড়ি না, মোটামুটি একটা ভালোই সাইজটা। কিন্তু কি বলতো, যারা মানে দেখে মনে হচ্ছে কত ঝাল হবে, কিন্তু একদমই ঝাল নেই, খুবই সুন্দর খেতে। আর পরিবেশটা আমার খুবই ভালো লেগেছে, আর সবার ব্যবহার খুব খুব ভালো লেগেছে, আন্তরিকতা যে দাদাগুলো রয়েছে ওখানে, তো সবারই ভালো লেগেছে। তো এটা হচ্ছে পুঁই শাকের দিয়ে মিষ্টি কুমড়োর তরকারিটা আমি গোটাটাই মানে প্রথমে অল্প একটু খেলাম, এত ভালো লেগেছে। আর আমি তো সবজি খেতে ভালোই বাসি, তো আমি ওটা দিয়েই খেয়ে নিলাম। তো আমি ভাবছি যে এত কিছু, বাপরে বাপ, তো খুবই ভালো লেগেছে। তো তোমাদের যদি মনে হয় যে এখানে আসবে, আগে থেকে কন্ট্যাক্ট করে আসবে, যদি ধরো অনেকজন মিলে আসতে চাইছো বা পার্সেল নিয়ে যাবে, তো আমি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো। আর লোকেশনটাতে বললাম কালিয়াগঞ্জ আর রায়গঞ্জের মাঝামাঝিতে, মানে বাঙ্গালবাড়ি একটা মোড় আছে, সেই বাঙ্গালবাড়ি মোড়ের পাশেই একদম। তুমি যাকেই বলবে ঠাকুর হোটেল যাব, ইভেন তুমি রায়গঞ্জে যদি কাউকে বলো বাঙ্গালবাড়ি মোড়ে ঠাকুর হোটেলে যাব, সেই তোমাকে নিয়ে যাবে। তো কারা কারা এসেছো তারা আমাকে কমেন্ট করবে যে কারা কারা এসেছো। আর যারা যারা আসোনি অবশ্যই আসো, একবার ভিজিট করে যাও, খুব ভালো। আমি এইটুকুনি তোমাদের বলবো, তোমাদের খুব ভালো লাগবে। তো সবজিটা আমার এত ভালো লেগেছে আমি খেয়ে নিয়েছি। তো আমি পটল চিংড়িটাও খুব ভালো লেগেছে, তো আমি পটল চিংড়িটাও আবার নিয়ে নিলাম। তো আমি কাঁঠাল চিংড়ি খেয়েছি, কিন্তু কখনো পটল চিংড়ি খাইনি। তো পটল চিংড়িটা এত টেস্ট হয়েছে, খুব ভালো লেগেছে। কচুর শাকটাও খুব ভালো লেগেছে আমার, অনেকদিন পর কচুর শাকও খেলাম আমি। তো এটা বলে ইলিশ মাছের মাথা দিয়ে করে, কিন্তু আজকে নর্মালি করেছে, তাই খুব ভালো লেগেছে আমার। সব প্রত্যেকটা রান্না খুব স্পাইসি না, মোটামুটি একটা স্পাইসি, কিন্তু ঝাল টাল খুব একটা নেই। যারা ঝাল খায় না তাদের অসুবিধা হবে না, তারা খেতে পারবে, বাচ্চারাও খেতে পারবে। তো এখানে মানে অনেকক্ষণ ওয়েট করতে হয় কিছু কিছু সময়, তো লাকিলি আজকে আমাদের খুব ওয়েট করতে হয়নি, মোটামুটি একটা ওয়েট করতে হয়েছে। তো এবার আমি একটু ডাল দিয়ে খেয়ে নেব। ডালটাও খুব লাইট হয়েছে, ডালটাও আমার খুব ভালো লেগেছে, মুসুর ডাল। তো মুসুর ডালটা ওই ভাজাটা রেখে দিয়েছিলাম একটা খাওয়ার জন্য, তার সাথে শসা, তোমার লেবু, কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে খেতে আমার খুবই ভালো লাগে। তো খুবই ভালো লেগেছে আমার। আর ভাতটা পুরো গরম ছিল, গরম ভাত, জিরা রাইস চালটা ছিল, তো খুবই ভালো লেগেছে আমার।
আমার ক্যামেরাম্যানটা কিন্তু আজকে খুব ভালো ছিল জানো তো। আমার একটা দাদার ছেলে, ওকে আমি পুটু বলি, পুটুবাবু। তো পুটুবাবু একটু করে খাচ্ছে, কখনো বৌদির কাছ থেকে, কখনো দাদার কাছ থেকে। হ্যাঁ, তো আমার কাছ থেকেও একটু নিয়ে দিয়েছিলাম, আবার একটু লজ্জা লজ্জা পাচ্ছে। দুই ছোট বাচ্চাটা এত সুন্দর আমাকে ভিডিও করে দিয়েছে, তো মুখটা তুলতে ভুলে গেছে। তো যাই হোক, আবার খাবারটা নিয়েছে, আমিও লজ্জায় হয়তো খেতে পারতাম না। তো এটা দেশি চিকেন, তো দেশি চিকেনও আছে, তোমার পোলট্রির মুরগি মানে পোলট্রির চিকেন আছে আর কি। আর এদিকে তোমার হচ্ছে যেটা ব্রয়লার আর কি, আর এটা হচ্ছে তোমার মাটনও আছে। তো এখানে সবাই মটনের জন্য, মাটনটা এতটাই ফেমাস ওই জন্যই আসে। তো আমি একটু টেস্ট করেছি, সত্যি খুব ভালো, সেদ্ধ ঠিকঠাক। তো সব কিছুতে আমি 10-এ 10 দিয়েছি। তবুও দাদাটাকে বলেছি যে একটু তেলটা কমাবে। আমি বললাম যে, বলছে তেলটা একটুখানি না হলে হয় না। তো আমি বললাম যে আসলে আমি তো তেলটা একটু কম খাই, তো তাই জন্যই হয়তো বললাম। তো দাদাটা বলছে ঠিক আছে চেষ্টা করবো। তো মানে রিভিউ চাচ্ছে যে কি কোনোটা কিছু হলে আমাদের বলবে অবশ্যই। তো আমি বললাম এটাই আমি বলছি, তাছাড়া আমার সবই ভালো লেগেছে। তো বললাম ঝাল টাল ঠিকঠাকই আছে, কিন্তু ঝালটা নেই যাতে বাচ্চাদের অসুবিধা হয় না। তো যাদের ঝাল লাগবে ধরো এর সাথে কাঁচা লঙ্কা নিয়ে নেবে। তো খুবই খুবই ভালো লেগেছে। সবচেয়ে বড় কথা কি বলতো, কিছু কিছু হোটেলে আছে যে ভালো রান্না, কিন্তু তুমি ওয়েট করছো বা তোমার সাথে এসে কথা বলছে, আন্তরিকতা ভীষণই ভালো লেগেছে সবার। ধরো আমি ফার্স্ট টাইমই আমি ইনভাইট পেয়ে এসেছি, তো সবার সাথে, আমার সাথে না সবার সাথেই খুব ভালো বিহেভিয়ার করেছে ওনারা। তো এটাই আমার ভালো লেগেছে। তো তোমরা আসবে, খেয়ে যাবে। তো আজকে আমরা টোটাল অনেকজনই এসেছিলাম, 10 জন মিলে খেলাম। তো ভালোই লেগেছে। অনেক অনেক দিন পর আমি ইনভাইটে তো এসেছি, অনেকদিন পর ইনভাইট তো পাই যাই না, তো আজকে ইনভাইটে এলাম, অনেক দিন পরে খেতে এসেছি, তো তাও স্পেশালভাবে ঠাকুর হোটেলেই, তো ভালোই লাগছে আমার। অনেক কথা বলছি, তো এবার কথা বলছি না আর, মানে একবার তো খেয়ে এসেছি, এখন ভিডিওটা রেকর্ড করার সময় মনে হচ্ছে কি আবারও মনে হচ্ছে কবে যাব আবার খেয়ে আসবো, মানে এরকমই লাগছে আমার।
ভাতটা অনেকটা দিয়েছে, যারা ধরো নর্মালি ঠিকঠাক খায় তাদের হয়তো আবার এরপরেও আবার দেবে, কিন্তু আমি যেহেতু একটু অল্প ভাত খাই, তো তাও আজকে অনেকটা ভাতই খাওয়া হয়ে গেছে আমার, তো ভাত বেঁচে গেছে আমার, তো আর খেতে পারছি না আমি। তো ধরো যারা ধরো ইলিশ মাছ, মেটে চচ্চড়িটা খুবই ভালো করে, আমি একটু টেস্ট করেছি। তো ইলিশ ভাপা, চিতল মাছ, মাছের চচ্চড়ি, ছোটো মাছের, তো সব রকম আইটেম আছে। তোমাদের যদি মনে হয় যে তোমরা জাস্ট এখানে খেতে আসবে, হ্যাঁ একবার শুধু ভিজিট করো, খেতে আসো, মানে তোমাদের এভরিথিং আর কিছু নিতে হবে না, তোমরা শুধু ভেজ থালিটা খেয়ে যাও, ভেজ থালিটাই খুব ভালো লাগবে। তো এই যে এটা আমার ক্যামেরাম্যান পুটুবাবু একটু করে খেয়ে নিচ্ছে আর আমাকে ক্যামেরা করে দিচ্ছে। তো এবার আবার ক্যামেরা নেবে আমার। তো খেয়ে নিয়েছি, এবার আমি চাটনিটা খাবো। বিশ্বাস করো চাটনিটা না বেশি টকও না মিষ্টি না, চাটনিটা এত টেস্টি না। চাটনিটা আমি দুবার নিলাম, আমাকে তো এক প্লেট দিয়েইছে, আমি আবার চেয়ে নিলাম, আমাকে আবার দিল। এটার জন্য কিন্তু এক্সট্রা টাকা নেয়নি, ঠিক আছে? তোমরাও নিতে পারো, এক্সট্রা ডাল নিতে পারো, এক্সট্রা সবজি নিতে পারো। আমি দুবার চিংড়ির তরকারিটা মানে পটলের যেটুকু করেছে ওটা নিলাম। এই যে দেখো আবার আমি নিয়ে নিয়েছি, আমার এত ভালো লেগেছে চাটনিটা। আমি এমনি লেবু, দেখো লেবু দুবার নিয়েছি, লেবু চেয়ে নিলাম, লেবুও দিয়ে দিয়েছে। মানে যা চাইবে তোমাকে তাই দেবে, এদের কোনো অবজেকশন নেই যে না দেবো না, সেই বিষয়টা নেই। তো চাটনিটা এত ভালো লেগেছে না, তো এবার বুঝতে পেরেছি যে আমাকে তো তোলেনি, তো আমি বললাম আমাকে একটু তোলো, তো আমি তো নালে বুঝতে পারছি না। তো এত ভালো লেগেছে চাটনিটা, খুব খুব ভালো লেগেছে চাটনিটা। তো দুবার নিয়ে নিলাম চাটনিটা আমি। বৌদিও দেখি দুবার নিল, বৌদিরও ভালো লেগেছে বললো চাটনিটা। বৌদিও বলছে যে আমার ভেজ থালিটা এত ভালো লেগেছে, মাংস মাছ কিছুই লাগছে না। তো চাটনিটা খুবই ভালো লেগেছে, দুবার নিয়ে নিয়েছি। আর তিনটে মিষ্টির মধ্যে তোমাকে অপশান দেবে, যে কোনো একটা মিষ্টি নিতে হবে লাস্টে। খুবই ভালো লেগেছে।
তো এবার খাওয়া দাওয়া হওয়ার পর তো এবার বেরিয়ে যাব। যে এটা আমার ক্যামেরাম্যান পুটুবাবু। তো খুব ভালো গেল আজকে দিনটা, আর খুব ভালোও খেয়েছি। তো অনেক দিনই আসার ইচ্ছে ছিল এখানে। তো দেখো কত ভিড়, কোনো সময় ফাঁকা পাওয়া যায় না এখানে, সবসময় বুক টেবিল। তো আবারও কিছুক্ষণ আগে দেখলাম ফাঁকা, তো আবার হয়ে গেছে এখানে বুক। তো যেহেতু রাস্তার ধারে তো প্রচুর লোকজন, ধরো অফিসে মিটিংয়ে সব লোকজন এসে মানে খেয়ে যাচ্ছে। কিন্তু দেখো যে মানে খুব সুন্দর যে হোটেলটা সাজানো গোছানো তা কিন্তু নয়, ঠিক আছে? পরিবেশটা খুব ভালো, আর বিয়ে মানে ব্যবহারে ওনাদের এত ভালো, তাই জন্য লোকজন, খাবারটা তো খুবই ভালোই। তো এই যে ঠাকুর হোটেল, আমাকে দাদাটা একটা দিল বিলের কাগজ, তো দেখো এটা দেখিয়ে দাও একটু ভিডিও। তো এই মালিক মানে এনার মা মালিক, তো এই দাদাটা আর কি আমার সাথে কথা বলছে যে তোমার এক সেটা নাম ব্লগের, আমাকে ওটা অ্যাড্রেসটা দাও, ভিডিওটা কবে ছাড়বে, কি বৃত্তান্ত, এভরিথিং শুনছে, বলছে আবার আসবে, আমি কল করব, কথা বলবো তোমার সাথে। তো এরকম যদি তোমাদের কারো কন্ট্যাক্ট করো আমার সাথে, অবশ্যই আমি যাব। তো আজকে এখানে যেমন এলাম ঠাকুর হোটেলে, তো নেক্সট তোমরা যদি আমাকে ইনভাইট করো, কন্ট্যাক্ট করো, আমি যাব। তো এবার আমি বলছি, এই দেখো যেভাবে ব্লগাররা বলে, তো হয়তো ঠিকঠাক হচ্ছে না, কারণ আমার ফার্স্ট টাইম তো। তো তার মধ্যে আমার ক্যামেরাম্যানটা একটা পুচকু। তো এই যে ঠাকুর হোটেল, তো তোমাদের যদি আমার সাথে কন্ট্যাক্ট করবে, অবশ্যই আমি যাব, সে যেখানেই হোক অসুবিধা নেই, কন্ট্যাক্ট করবে। তো এই যে ঠাকুর হোটেল, এটাই দেখিয়ে দিচ্ছি। তো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে like, share, comment করবে, আর অবশ্যই তোমরা একবার ঠাকুর হোটেলে গিয়ে ভিজিট করবে কিন্তু, ঠিক আছে? অনেক জায়গা থেকেই লোকজন যায়। তো আজকে এখানে ভিডিওটা শেষ করছি। Bye bye.